কবিরাগ ডাক বলে পাগল পাগল তুই তো একটা পাগল তোর গাছের ঢালের মধ্যে পাখিগুলোরই দেখিস না তোর ঘরের মুরুগরে তুই দেখিস না ভুর রাত্রে হইলে ওই মুরুগডার ঘুমায় না মুরুগডা আমার আল্লাহরে ডাকে শুভ মুরগ বাগ দে না আল্লাহ ক ওই মুরুগটা তো আমারে বলে সুন্দু এরে তোর গাছের ঢালের পাখিরা সকাল হলে কিচিরমিচির করে তুই তো মনে করছিস এটা কিচিরমিচির করে না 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 আল্লাহ ডাক দিয়া কয় পাখিরা একটু পরে খাবারের জন্য বের হবে পাখিরা একটু পরে আধারের জন্য বের হবে পাখিদের তো কোনো ব্রাহ্মণবাড়িয়া শহরে কোনো দোকান নাই কলাপাড়া বাজারে কোনো দোকান নাই তাদের মাঠের মধ্যে কোনো জমি জামাও নাই কথা বলুন ঠিক কিনা পাখিরা তখন খালি হাতে মালিকের কাছে বলে মালিক তুমি বানাইছো আমাদের রাস্তা আছে তুমি আমাদের রিজিক দিয়া পালবা কথা বলুন ঠিক কিনা আমাদেরকে আল্লাহর একত্র বা তৌহিদের সবক শিখাইয়া ইলামু ইলাহা ইহাগরি ওলা রব্বা গাইনি ওয়ালা তুশ্রি গোবি আমি আল্লাহ পেতে তোমাদের কোনো এলা নেই মা বোধ নেই উপাস্য নেই পাল্লে ওয়ালা জাত একমাত্র কে আরো জোরে বলতে হবে কে তিন নম্বর হলো আমার সঙ্গে কাউকে শরীর করবানা বান্দা বানাইছি আমি রিজিক দিয়ে আমি অক্সিজেন দিয়ে আমি সূর্য চন্দ্রের আলো দিয়ে আমি আল্লাহ জুড়ে বলন ঠিক কিনা না আর তুমি মাজারে কি আর সিদ্ধা দিবে পীরের পায়ে সিজদা দিবে তোমার মন তো নিমখ খারাম আমার জমিনে আর দ্বিতীয় কেউ নাই কথা বলেন ঠিক কিনা না এ মূর্তি পূজক এই দেবতার যারা পূজা করব বানাইলা দেবতা নিজেরা বানায় না দুর্গা মা কালী মা আর যত মা আছে নিজেরাই বানায় নিজেরাই লক্ষ্মী মা আরো যা আছে সব নিজেরাই বানা নিজেরাই বানাইয়া আবার পূজা পাঠ করার পর রাখে না নদীতে ফেলায় তখন মূর্তি আর দেবতা কান্দে আর কয় কি অপরাধ করলাম তোদের বানানোর সময় পিছিয়ে ঠিক কিনা বলে আল্লাহ ডাক দিয়া কয় তোর মাথায় কে এটা গেলোদের মধ্যে গেলোতে আসে না তোর মাথায় কে কথাটা নাই যারে নিজের হাতে বানাইলে এটা কেমন করে তোর খোদা হয় কথা বলেন ঠিক কিনা आहा दिल में तो आता है समझ में नहीं आता दिल में तो आता है समझ में नहीं आता जान गया, मैं तेरा पहचान यही है जान गया, मैं तेरा पहचान यही है अल्लाह तुम्हें तुसे श्रोता दिले से किंतु बुझा से ना कथा बोली ठीक है اے مسلمان ওখানে আল্লাহ پاک আমাদেরকে এই सबक सिखাইয়া আমাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না আমরা সকলে এক কি বলেছিলাম কালু বালা অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ কয় মনে থাকব না তাফসিরুল কোরআন মাহফিলের কোলা কোলা 바라বাসী ওয়ালারা প্রতি বছর ব্যবস্থা করতে করতে এটা 49 তম বর্ষ সুবহানাল্লাহ বলেন কোরআনের দরস হবে কোরআনের সবক হবে নবী রাসুলকে প্রেরণ করব রবি রাসুল দির কি পাঠাইবো আসমান থেকে আসমানি কিতাব নাজেল করব এগুলো ওই রুহের সবকটা মনে করায় দেওয়ার জন্য সুবাহ আল্লাহ এ মুসলমান ভালো করে শুনেন আল্লাহ এই নবী রাসুল পাঠানোর পরেও যদি তুমি শিরিক করো তুমি যদি মূর্তি সামনে মাথা নত করো আর কামাতির কঠিন ময়দানে যদি আমাকে বলো রুহের জগতে কি শিক্ষা দিয়েছিলেন আমার মনে নাই এটা কিন্তু নো এলাও এটা কিন্তু নো অ্যাকসেপ্ট এটা কিন্তু গ্রহণযোগ্য হবে কুন্না عن هذا غافلي এটা বললে কিন্তু চলবে না আও তা কো ন ইনমাশ রা গা না মিন ক্ব ওয়া কুননা যুররিয়াতাম বিমা ফানাল আফাতুহলি লুন এ হিন্দু ভাই এ বৌদ্ধ ভাই এ খ্রিস্টান ভাই এ আমার ইহুদি ভাই তোমাদের ভাই ভাইজন্য বললাম তোমাদের সাথে আমাদের কোনো আদাতি নাই তোমাদের সঙ্গে আমাদের কোনো دشمنি নাই আল্লাহর প্রভু भी বলেন ব্যক্তি কে নয় তার কর্মকে ঘৃণা করো তোমার হিন্দু ধর্মকে আমি বিশ্বাস করি না তোমার বৌদ্ধ ধর্মকে আমি বিশ্বাস করি না তোমার ইহুদি ধর্মকে আমি বিশ্বাস করি না কারণ আমার কোরআনে এগুলো কোনো ধর্ম না মানব রচিত ধর্ম ঠিক কিনা বলেন এ ভাগাই আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবে তুমি যদি কথা বলো আমার বাবা হিন্দু ছিল আমিও হিন্দু আমার দাদা হিন্দু ছিল আমিও হিন্দু আমার দাদা হিন্দু ছিল বৌদ্ধ ছিল খ্রিস্টান ছিল আমিও তাই হয়ে গেলাম আল্লাহ দিয়েছিলাম তোমার ভালো মন্দ যাচাই করার শক্তি দিয়েছিলাম ঠিক কিনা বলে আল্লাহ পাকি কথা বলে আমাদেরকে ছেড়ে দিলেন দুই নম্বর জগৎ সুবাহ আল্লাহ কষ্ট বেশি সাড়ে দশটা ইনশাল্লাহ চলবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন আমিন বলেন আর হায়রাম আল্লাহ পাক দুই নাম্বার জগৎ আলামুল আর হাম মার পেটের জগতে পাঠাইছেন কে আর বলতে হবে কে সুতরাং পাঠানোর সময় তো আল্লাহ স্মরণ ছিল আমাদেরকে মার পেটে পাঠাইছেন কিন্তু আসার সময় বুধ আল্লাহ অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলেন তাইলে সিজার লাগে কেন এই তো পেছে পড়ছে আমি বহু মাফিলে বহু বয়ানে বলি আল্লাহ যেখানে কোরআনে বলছেন সুম্মা সাবি ইলায়া বাচ্চাটা আসার সময় আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে দুনিয়াতে প্রবেশ করাই আর আস্তে সুবহান আল্লাহ যেখানে আল্লাহ কোরআনে ডিক্লার দিয়েছেন যে বাচ্চাটা দুনিয়াতে আসার সময় দুনিয়ার কোনো লজিক দুনিয়ার কোন থিউরি বৈজ্ঞানিক দার্শনিক বলতে পারে না এত ছোট্ট একটি রাস্তা দিয়া এত বড় একটা বাচ্চা কি করে ডাক যেখানে তোমার লজিক ফেল সেখানে আমার ক্ষুদ্র শুরু ঠিক কিনা বলে বলুন দিকে একটা মা সাপ পৃথিবীর কোথাও না খায় মারা গেছে কোনো ইলেকট্রনিক মিডিয়ায় অথবা কোনো প্রিন্টিং মিডিয়ায় কোনো খবরের কাগজে কোনো দিন পাইছে যে আর খোলাপাড়া এলাকার বেশ কিছু মাকড় না খায়া মারা গেছে তাদের সলিল সমাধি হয়েছে বরং আল্লাহ মাকড় সারে বলছে তুই গরিব দুর্বল প্রাণী তোর বিল্ডিং করার ক্ষমতা নাই রডের দাম যেভাবে বাস ইটের দাম যেভাবে বাস সিমেন্টের দাম যেভাবে বাস তুই তো বাজারে যাইতেই পারবে না খোলাপাড়ার শিল্পপতি কুটিপুতি একটা বিল্ডিং বানাবে বানানো শেষ হওয়ার আগে তুই একটা কর্নার দখল করে বালাইস কথা কয় না দেখবেন আপনার এখনো রং টং কিছুই করা হয় একটা কোণা কিন্তু দখল করে বয়ের ঠিক বলছি আপনাদের খোলা পাড়ার এরকম করে না ওরে বাবারি সুন্দর করে একটা ঘর বানাইছে জাল বুনছে মাঝখানে আবার তার সিংহাসন বানাইছে জোরে ঠিক কিনা ওই সা